হ্যাকিং বর্তমানে সারা পৃথিবী জুড়েই একটা পরিচিত শব্দ। বেশিরভাগ সময় দেখা যায় যে হ্যাকাররা সুরক্ষিত সব কম্পিউটার নেটওয়ার্ক আর কম্পিউটার সিস্টেম হ্যাক করে কোনো আর্থিক লাভের জন্য নয়, স্রেফ দেখিয়ে দিলাম আমরাও পারি এই ধরনের উপলব্ধি থেকে। এরা সাধারণত খুব অহংকারী, দুর্বিনীত এবং মেধাবী হয়। তো আসুন সেরকমই কয়েকজন হ্যাকারের সাথে আজ আপনাদের পরিচয় করিয়ে দিই। জন ড্রেপার। হ্যাকার নামটা সর্বপ্রথম প্রদান করা হয়েছিল এরকম হাতে গোনা মানুষের মধ্যে জন ড্রেপার অন্যতম। তাকে বলা হয় হ্যাকিংয়ের আদি পিতা। 1970-এর দশকে আমেরিকাতে ক্যাপন ফ্রেন্ডস নামে একটা খাবার বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল। একবার ক্যাপন ফ্রেন্ডসের নির্মাতারা তাদের পণ্যের প্রচার কৌশল হিসেবে এর প্যাকেটের ভিতরে একটি খেলনা হুইসেল দেওয়া শুরু করে, আর ড্রেপার এই হুইসেল দিয়েই তার কার্যসিদ্ধি করে। ড্রেপার খেয়াল করেছিল যে একটা সক্রিয় টেলিফোন কল শেষ হলে টেলিফোন এক্সচেঞ্জ থেকে যে স্বয়ংক্রিয় শব্দটি প্রদান করা হয় তার সাথে এই হুইসেলের হুবহু মিল আছে। সে কল করার পর নির্দিষ্ট একটি সময়ে ওই হুইসেল দিয়ে শব্দ করত, যা থেকে এক্সচেঞ্জ মনে করত কলটি বোধহয় শেষ হয়েছে। কিন্তু যেহেতু কলটি ছিল ড্রেপারের বানানো, তাই বাস্তবে কলটি শেষ হতো না। তাই হুইসেল বাজাবার পর ড্রেপার ইচ্ছামতো কথা বলতে পারত এবং এর জন্য তাকে বাড়তি কোনো বিল দিতে হতো না। কিন্তু বিধি বাম। বছর দুই এভাবে চলার পর অবশেষে ধরা পড়ে ড্রেপার, আর সাজা হিসেবে তাকে 2 মাস জেল খাটতে হয়। কেভিন মিটনিক। হ্যাকিংয়ের জগতে অন্যতম বিখ্যাত হ্যাকার হচ্ছে কেভিন মিটনিক। 1981 সালে মাত্র 17 বছর বয়সে হ্যাকিংয়ের ভুবনে পদার্পণ করেন মিটনিক। প্রথমে টুকটাক হ্যাকিং করলেও সিরিয়াসলি হ্যাকিং শুরু করে 1983 সালের দিকে। সে সময় ইউনিভার্সিটি অব সাউথ ক্যারোলিনার ছাত্র ছিল সে। একদিন ইন্টারনেটে পূর্বসূরি আরপানেট অ্যাক্সেস দেখতে পেয়ে যায় মিউনিট। আর আরপানেট যেহেতু মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি নেটওয়ার্ক ছিল, সেহেতু মন্ত্রণালয়ের সকল স্পর্শকাতর ফাইল দেখার সুযোগ পেয়ে যায় কেভিন মিটনিক। তবে সে কখনও এ ফাইলগুলোর অপব্যবহার করেনি। পেন্টাগনের গোপন ফাইলে ঘুরে বেড়ানো ছিল তার শখের মতোই, কিন্তু এভাবে আর বেশি দিন চলেনি। আরপানেটের সিস্টেম অ্যাডমিনরা টের পেয়ে যায় মিটনিকের অস্বস্তি। অবৈধভাবে কম্পিউটার সিস্টেমে প্রবেশ করার অপরাধে গ্রেপ্তার করা হয় তাকে এবং পাঠানো হয় সংশোধন কেন্দ্রে। কিন্তু মিটনিক পুরোপুরি সংশোধিত হননি। হ্যাকিং তার কাছে ছিল নেশার মতো, আর এ কারণেই পরবর্তীতে তাকে বেশ কয়েকবার লাল দালানের ভাত খেতে হয়েছে। রবার্ট মরিস। হয়তো দুনিয়া জোড়া বিখ্যাত হবার চিন্তা করেই হ্যাকিং শুরু করেছিল মরিস। 1988 সালে কর্নেল ইউনিভার্সিটির ছাত্র থাকা অবস্থায় 99 লাইনের একটা কোড লিখে ছেড়ে দিয়েছিল বিভিন্ন নেটওয়ার্কে, যা খুব দ্রুত শত শত কম্পিউটারকে আক্রমণ করে। পরবর্তীতে এই কোড মরিস ওয়ার্ম নামে পরিচিত লাভ করে। ধরা পড়ার পর মরিস আত্মপক্ষ সমর্থন করে বলে যে সে কোনো খারাপ কাজ করেনি। কোড ছাড়ার মূল উদ্দেশ্য ছিল ইন্টারনেটের সাথে কতগুলো কম্পিউটার সংযুক্ত আছে তা বের করা। শত শত কম্পিউটারকে আক্রমণ করার অপরাধে 1989 সালে গ্রেপ্তার হয় মরিস। পরে অবশ্য $10,000 জরিমানা দিয়ে মুক্ত হয় সে।
কেভিন পোলসেন। 1989 সালে কেভিন পোলসেন মানের 24 বছর বয়সী এক যুবককে গ্রেপ্তার করে FBI। Computer ও টেলিফোন সার্ভারে গোপন প্রবেশের দায়ে গ্রেপ্তার করা হয় তাকে। কিন্তু গ্রেপ্তার করে বেশি দিন আটকে রাখা যায়নি তাকে। বিচার শুরুর আগেই কৌশল জেল থেকে পালিয়ে যায় সে। এর মাধ্যমে সে একটি ঘটনা ঘটায় লস অ্যাঞ্জেলসে। সেখানকার একটি রেডিও স্টেশনে একবার ঘোষণা দেয়, একটি নির্দিষ্ট দিনে তাদের কাছে যত কল আসবে তার মধ্যে 103 নম্বর কলারকে দেওয়া হবে একটি দামি পোর্শে গাড়ি। পোলসেও তার কাজের ধারা অনুযায়ী রেডিও স্টেশনের telephone switch board line hack করে বনে যান 103 নম্বর কলার। তারপর দাবি করে পোর্শে গাড়িটি। কিন্তু এত কিছু করেও শেষ রক্ষা হয়নি, দ্রুতই ফাঁস হয়ে যায়। অবশেষে পালিয়ে যাবার 17 মাসের মাথায় পুনরায় গ্রেপ্তার করা হয় পোলসনকে। ভ্লাদিমির লেভিন। কুখ্যাত হ্যাকার ভ্লাদিমির লেভিনের মূল টার্গেট ছিল বিখ্যাত সিটি ব্যাংক। কয়েকটি কর্পোরেট ইউজারের পাসওয়ার্ড হ্যাক করে তাদের অ্যাকাউন্ট থেকে সে সরিয়ে ফেলে 10.7 মিলিয়ন ডলার। এসব টাকা সরিয়ে ফেলে সেগুলো পাঠিয়ে দেয় যুক্তরাষ্ট্র, ফিনল্যান্ড, নেদারল্যান্ড, ইসরায়েল ও জার্মানির কয়েকটি ব্যাংক অ্যাকাউন্টে। এ কাজ অবশ্য লেভিন একা করেনি, তার সহযোগী ছিল আরও 4-5 জন। তার সঙ্গী সাথীদের কয়েকজন বিভিন্ন দেশের এই গোপন অ্যাকাউন্টগুলো থেকে টাকা তুলতে গিয়ে ধরা পড়ে। লেভিন নিজেও ধরা পড়ে 1995 সালে। বিচারে তার 3 বছরের জেল ও 2.5 লাখ ডলার জরিমানা করা হয়, আর খোয়া যাওয়া ডলারের 4 লাখ বাদে বাকি সবই অর্থ উদ্ধার করা সম্ভব হয়। ডেভিড স্মিথ। ইন্টারনেটের মাধ্যমে ছড়িয়ে দেওয়া সর্বপ্রথম ভাইরাসটির স্রষ্টা হতে চেয়েছিলেন স্মিথ। 1999 সালে যুক্তরাষ্ট্রের নিউ জার্সি অঙ্গরাজ্যে বসে চুরি করা একটি AOL অর্থাৎ আমেরিকান অনলাইন অ্যাকাউন্ট থেকে একটি ওয়ার্ম ছেড়ে দেয় ইন্টারনেটে। ওয়ার্মটির নাম ছিল মেসিলা, যা পরবর্তীতে ইন্টারনেটে ঢুকে ব্যাপক ক্ষতি সাধন করে এবং প্রায় 300টি বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠানের নেটওয়ার্কে হামলা চালায়। এর মধ্যে মাইক্রোসফট, ইন্টেল, লুসেন্ট টেকনোলজির মতো কোম্পানিও ছিল। গোটা আক্রমণটায় প্রায় 80 মিলিয়ন ডলারের সমপরিমাণ ক্ষতি সাধন করে। তবে কাজটি করে বেশি দিন শান্তিতে থাকতে পারেননি স্মিথ। বিচারে তার লম্বা মেয়াদের কারাবাস হলেও পরে তা কমিয়ে নিয়ে আসা হয় মাত্র 20 মাসে। জুলিয়ান পল অ্যাসেঞ্জ। উইকিলিক্স দিয়ে জনপ্রিয়তায় আসেন জুলিয়ান পল অ্যাসেঞ্জ। আমেরিকার বিভিন্ন গুরুত্বপূর্ণ নথিপত্রের দলিল তুলে ধরে তিনি সম্ভবত আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় হ্যাকিংয়ের কাজটি করেন। 16 বছর বয়সে মেন্ডাক্স নামের একটি হ্যাকিং গ্রুপের সাথে যুক্ত থেকে তিনি হ্যাকিংয়ে দক্ষ হয়ে ওঠেন। রাফায়েল গ্রে। ক্রেডিট কার্ডের তথ্য চুরি করে টাকা তুলতে উস্তাদ রাফায়েল গ্রে, যিনি নিজেকে বিল গেটস হ্যাকার নামে পরিচয় দিয়েছিলেন। বলা হয় তার সামনে কোনো কম্পিউটার নেটওয়ার্কই নিরাপদ নয়, কারণ যে কোনোভাবেই সব নিরাপত্তা ভাঙতে সক্ষম রাফায়েল গ্রে। 2000 সালে FBI এর তৎপরতায় রাফায়েল গ্রে ধরা পড়েন। গ্যারি ম্যাকমিনন। গ্যারি ম্যাকনিনন 97টি মিলিটারি ঘাঁটি এবং নাসা কম্পিউটার হ্যাকের জন্য গ্রেপ্তার হন। 2002 সালে তিনি সমগ্র আমেরিকার সেনাবাহিনী ক্যাম্পের প্রায় 2000 কম্পিউটারের সমস্ত ডেটা মুছে দেন মাত্র 24 ঘন্টা সময়ের মধ্যে, যার ক্ষতি আমেরিকা এখনও আর কাটিয়ে উঠতে পারেনি।